আসসালামু আলাইকুম। আমরা আজকে ১৮ তম নিবন্ধনের স্কুল ও সমপর্যায়ের কোশ্চেনটা সলভ করবো। আজকে সংক্ষিপ্ত আকারে শুধু সমাধান করব এবং পরবর্তীতে ডিটেলস ব্যাখ্যা সহ আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো আসুন আমরা, আমার কাছে ২ নাম্বার সেটটা ছিল, তো আমি সেটা সলভ করতেছি। তো আমরা প্রথমটা শুরু করতেছি। ১ নাম্বার হচ্ছে পাস আউট। পাস আউট মানে হচ্ছে মানে কি যে হঠাৎ করে ট্রাই হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, সেন্সলেস হয়ে যাওয়া। আমরা ফেইন্টটা এখানে ব্যবহার করব, তবে ডায়ও কিন্তু কোথাও কোথাও ব্যবহার করা হয়ে থাকে এই পাস আউটের মিনিং বোঝাতে। আর ২ number police. Police is looking dash the mother. তো পুলিশ তো মায়ের দিকে আমরা যেভাবে তাকাই আর পুলিশ যেভাবে তাকাই দুটো তো সেম হবে না। পুলিশ তাকায় হচ্ছে তদন্ত করার জন্য, তাহলে আমরা ইন্টু ব্যবহার করবো। ৩ নাম্বার আছে দেখেন the phrase man of parts, এটা অবশ্যই ট্যালেন্টেড হবে। ম্যান অফ পার্টস মানে কি, দেখেন যারা ট্যালেন্টেড তারা খুব ভাব নেয়, এইভাবে মনে রাখার চেষ্টা করবেন। ৪ নাম্বার হচ্ছে select the same meaning pragmatic. Pragmatic মানে হলো প্র্যাকটিক্যাল। তারপরে অ্যান্টোনিম, এলাই মানে কি, অনেক কোম্পানি এলাই করে না, অনেক দেশ একত্রে, যে মৈত্রী দেশ, তো ফ্রেন্ড, আর এটার বিপরীত তাহলে এনিমি হবে। তারপরে ৬ নম্বর দেখেন had the wings of a bird make it assertive. যদি had I wings of a bird, আমার যদি পাখি থাকতো, আমার যদি পাখির মতো ডানা থাকতো, আমি যদি আবার শিশু হতে পারতাম, এখানে অ্যাসারেটিভ করতে গেলে I wish ব্যবহার করা লাগে। সুতরাং এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে যে ক নাম্বারটা I wish. তারপরে ৭ number he got his illness in 2 weeks. তো সুস্থ হওয়া বা আরোগ্য লাভ করা আমরা গেট ওভার ব্যবহার করে থাকি, তো এখানে কিন্তু গট ওভার আমরা ব্যবহার করবো গ নাম্বারটা। My uncle arrived, দেখেন এই পাশে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তারপর ওয়াজ বা ওয়ার হয়, মূল ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে যে ওয়াজ কুকিং। আমি এগুলো আলাদা ভিডিও করবো, তো আজকে শুধু অ্যান্সারটা দিচ্ছি। দেখেন he advised me dash give up smoking. দেখেন আমরা ন্যারেশন করছি না, অ্যাডভাইস থাকলে অর্ডার থাকলে ইম্পারেটিভ সেন্টেন্সের আগে কি হয়, ইম্পারেটিভ সেন্টেন্সের আগে কিন্তু আমরা টু ব্যবহার করি, দ্যাট ব্যবহার করি না। তাহলে he advised to give up এবং টুর পরে প্রেজেন্ট ফর্ম হবে, তাহলে এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তারপর there is dash in the cup, তাহলে এনি কাপ, মেনি কাপ, অনেক, অর্থাৎ চার কথা বলতেছে, যেটা হচ্ছে যে দুধের মতো, পানির মতো, তাহলে হচ্ছে এটা আনকাউন্টেবল না বলতে তাহলে ভেরি লিটল ব্যবহার করবো। The old lady can not help, এই যে দেখেন can not help, can not, could not help, would you mind, with a view to look forward to, এগুলো থাকলে ভার্বের সাথে আইএনজি ব্যবহার হয়। A true patriot can die dash for, এই যে এটা কিন্তু ফর হবে, কেন ফর হবে, দেশের জন্য মরা বা আত্মউৎসর্গ করা, আমরা কিন্তু তখন ডায়ের পরে ফর ব্যবহার করে থাকি। দেখেন what is slotted can not be bloated, এখানে খেয়াল করবেন যে এই যে ব্লোটেড, আমরা জানি যে আমরা প্যাসিভ করতে গেলে বি ভার্ব আনা লাগে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আনা লাগে, এরকমটা যে can not বা could not যদি থাকে তাহলে আমাদের কিন্তু অ্যান্সারে কিন্তু শুধু ব্লোট আসবে, ব্লোটেড কিন্তু আসবে না। তাহলে can not bloat, এই শুধু ব্লোট আসবে, ব্লোটেড এটা তো পাস্ট পার্টিসিপল করা হয়েছে, তাহলে can not bloat কোথায় ব্যবহার করেছে যে এইটা। আর what is লটেড, এই যে what must লট, অর্থাৎ আপনি বাকি অপশনগুলো যদি একটু ইন্সপেকশন করেন এটা হবে অ্যান্সার। বেসিক্যালি মনে রাখবেন যে আমাদের প্যাসিভে একটা বি ভার্ব, এই can not, could not বা এরকম যদি মোডাল অক্সিলারিজ থাকে তারপরে বি বসে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। এখন ব্লটের ব্লট ব্যবহার করছে কোথায় সেটা ব্যবহার করবেন যে এখানে, এবং বাকিটুকু ওই অর্থ অনুসারে আপনি মিলাইলে, আমি আসলে এগুলো ব্যাখ্যা পরবর্তীতে করবো। লিঙ্গুয়া ফ্রাঙ্কা, এটা হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ। দেখেন লিঙ্গুয়া ফ্রাঙ্কা এইভাবে মনে রাখবেন, ফ্রাঙ্কা, লিঙ্গুয়া ফ্রাঙ্কা, ফ্রাঙ্ক মানে ফ্রেন্ড, এভাবে মনে রাখবেন। আর ফ্রেন্ডটা কমন ল্যাঙ্গুয়েজের কথা বলে, যে এটা আমি বিটালুসি এই টাইপের ভাষা ব্যবহার করি না আমরা বন্ধু বন্ধুরা, তো এরকম একটা কমন ল্যাঙ্গুয়েজ আপনারা এইভাবে মনে রাখার জন্য বলতেছি আর কি। The work is to be dash, এটা অবশ্য ডান হবে, বি ভার্বের পর মূল ভার্বের কি হয়, পাস্ট পার্টিসিপল হয়। এবং প্যাসিভ ভয়েসে কিন্তু একটু আগে আমরা দেখেছি যে প্যাসিভ ভয়েসে বি ভার্বের পর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। তাহলে এখানেও আমরা যদি দেখি যে the work is to be, তাহলে এখানে কি হবে? ডান হবে, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। তারপর the word গার্লুয়াস, গার্লুয়াস মানে কি দেখেন তো, এটা গার্লের সাথে মেলে না, মেয়েদের সাথে মেলে না, আর মেয়েদের সাথে মেলা মানেই হচ্ছে মেয়েরা বেশি কথা বলে, বাচাল, তার মানে টকেটিভ। তারপরে দেখেন কিছু করার আগে ভালো করে ভেবে নাও। আমি আগেই আপনাদের যখন সাজেশন দিয়েছিলাম তখন বলেছি যে প্রবাদ বাক্য থেকে কিন্তু আপনাদের কিন্তু আসবে। এখানে যত অপশনই দেওয়া থাকে যে লুক বিফোর you লেপ, এটা হচ্ছে প্রবাদ বাক্য, এটাই হবে রাইট অ্যান্সার। এরপর আমরা 19 নাম্বার যদি দেখি, your clock has run, এখানে হচ্ছে রান ডাউন মানে নষ্ট হয়ে যাওয়া, রান ডাউন মানে হলো নষ্ট হয়ে যাওয়া, কাটা না চলা, এরকম কিছু একটা। এবার the noun form of approve, অবশ্যই অ্যাপ্রুভাল হবে, এটা আমরা সবাই পেরেছি। লাইনটি কেটে দেওয়া, pen through the line, pen through মানে কেটে দেওয়া, আমরা যারা একটু লেখাপড়া করেছি তারা কিন্তু এগুলো অ্যান্সার করতে পারবো। এরপরে metro rail is one of the, দেখেন ওয়ান অফ the থাকলেই কিন্তু ভেরি ফিউ বসে এবং বাকি বাক্যগুলোতে কোথাও না কোথাও ভুল আছে, কাজে এটা হবে রাইট অ্যান্সার। আমি এগুলো ডিটেলস ব্যাখ্যা করবো পরবর্তী ভিডিওতে। 23 নম্বরে the synonym of franchises, এই যে ফ্রাঞ্চাইজিস মানে কি? ফ্রাঞ্চাইজিস মানে ভোটাধিকার দেওয়া, সুবিধা দেওয়া, তো এগুলো সব কিছু কিন্তু কি হবে, প্রিভিলেজ হতে পারে, লাইসেন্স দেওয়া, অনুমতি দেওয়া, চার্টার, অর্থাৎ সবগুলোই কিন্তু হবে। অবশ্য আমি কোথাও কোথাও দেখলাম শুধু প্রিভিলেজ ব্যবহার করা হয়েছে, তবে আমি ব্যক্তিগত মতামত হচ্ছে অল অফ the above, এটা হবে। তারপরে 24 নম্বর হচ্ছে যে choose the direct speech sentence, direct speech, she told me, এটা কিন্তু আপনাকে তারা ই করে দিছে, ইনডাইরেক্ট করে দিছে। তাহলে ডাইরেক্টটা কেমন ছিল দেখেন, টোল্ড ছিল, নর্মালি আমরা ন্যারেশনে সেট টু ব্যবহার করি, তাহলে আমরা সেট টু ব্যবহার করি যেটা হচ্ছে ডিরেক্ট ন্যারেশনে। এরপরে দেখেন এখানে স্ট্যান্ড আপ, যেহেতু আমাদের এখানে টু দেওয়া আছে, দেখেন told me to stand up, তার মানে ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্সে স্ট্যান্ড আপ এটাই হবে কিন্তু right answer. He said that he dash the previous day, এটাও কিন্তু একটা ন্যারেশনের, যদি আপনি একটু কল্পনা করেন, the previous day মানে কি ইয়েস্টারডে ছিল, আর ইয়েস্টারডে মানে কি তাহলে সেটা পাস্ট ছিল, আর পাস্ট থাকলে সেটা চেঞ্জ করে কি করতে হয় ন্যারেশনে পাস্ট পারফেক্ট করতে হয়, সুতরাং এটা হবে রাইট অ্যান্সার। এবার আসেন আমরা বাংলাটা একটু সলভ করি। কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য? চলিত ভাষায় সংস্কৃতি বা তৎসম শব্দ কি ব্যবহার হয়? না, ব্যবহার হলো তদ্ভব শব্দ। এরপরে পেয়ারা, পেয়ারা বলেন আলমারি, বালতি, গুদাম, এগুলো কিন্তু পর্তুগিজ শব্দ। যে সমাসের প্রত্যেকটি পদের অর্থ প্রাধান্য থাকে, অবশ্যই দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব যেমন মা বাবা, তারপর ভাই বোন, বন্ধু শত্রু, দুইটা পদেরই গুরুত্ব, কোনোটা থেকে কোনোটা আপনি বাদ দিতে পারবেন না। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়? তার আগে দেখেন তদ্ধিত প্রত্যয় মানে কি, যদি এখানে ক্রিয়া থাকে রাত, যেমন তুই রাত, তুই চল, এগুলো তাহলে রাত চল, এগুলো হচ্ছে ক্রিয়া, আর তাহলে এগুলো হচ্ছে কি বলবো কৃৎ প্রত্যয়, এটা কৃৎ প্রত্যয়, এটা কৃৎ প্রত্যয়। তাহলে তদ্ধিত প্রত্যয় যেটা ক্রিয়া বোঝায় না, ধাতুমূল বোঝায় না, সুতরাং এটা হবে তদ্ধিত প্রত্যয়। বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন 12টি, যদি 14টি উল্লেখ থাকতো আমরা 14টি দিতাম। নদের চাঁদ, দেখেন নদের চাঁদ মানে নদীতে যে চাঁদটা পড়ে ওই চাঁদটা কিন্তু আমরা ধরতেও পারি না, ছুঁতেও পারি না, ওটা আসলে মূল্যহীন, কিন্তু খুবই একটা ভাব যে আমি বিশাল কিছু। তাহলে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি, যার কোনো মূল্য নাই। আর ডাকের বায়া মানে যারা এই যে দেখেন যে সমস্ত লোক হুদা কামে ডাক বাজায়, এদের তো মানে মূল্যহীন লোকেরা, যে কোনো কিছু বুঝলেই যে মানে প্রচার করে বেড়ায়। কোন বানানটি শুদ্ধ? শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি, আবলি, এগুলো থাকলে কিন্তু ঋষিকার হয়, সুতরাং এটা ভুল। আর দারিদ্র, দারিদ্র তা যোগ করা যাবে না, দারিদ্র বানান করতে গেলে এখানে দয় জফলা হবে, তবে তা হবে না, কাজে এটা কিন্তু প্রয়োগজনিত ভুল। বৈশিষ্ট্য কিন্তু এখানে কিন্তু জফলা হবে, তো সুতরাং এই যে উপযুক্ত হবে রাইট অ্যান্সার। অনুবাদ কয় প্রকার? অনুবাদ দুই প্রকার, আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ। তো দেখেন চলচ্চিত্র, চলচ্চিত্র আসলে এখানে বানানটা আসলে তারা যেভাবে দিয়েছিল হওয়ার কথা ছিল চলচ্চিত্র, চয় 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 চি এ এরকম ছিল চলচ্চিত্র। যখন এরকম ডাবল থাকে, যেমন চয় চয় আছে, তাহলে ডাবল থাকলে প্রথমটা উঠে দেয় খণ্ডাত্ম হয়। যেমন উড্ডিন আমরা যদি ব্যবহার করি উড ডয় ডয় ডয়সের ডিন উড্ডিন, এটা কিন্তু হবে উত ডিন, উত যোগ ডিন এরকম হয়। তো কাজেই ডাবল থাকলে তখন খণ্ডাত্ম ব্যবহার করি, সুতরাং এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। পুকুরে মাছ আছে, কোথাও কোনো কিছু থাকা অধিকরণ কারক। তারপরে হচ্ছে ডাক্তার ডাকো, কাকে ডাকতে হবে? ডাক্তারকে। ডাক্তার কিন্তু নিজে কোনো কাজ করতেছে না, যেটা কর্তা হবে, কর্তা তো হবেই না, ডাক্তারকে ডাকো। তো ডাক্তারকে ডাকা মানে কি, যে কাকে, আপনি যদি কাকে দ্বারা প্রশ্ন করেন তাহলে হবে কর্মকারক। তারপরে কোনটি নিত্য সমাস? যে সমস্ত সমাসের শেষে অন্তর বা মাত্র, যেমন দেশান্তর, গৃহান্তর, এগুলো যদি থাকে সেগুলো হচ্ছে নিত্য সমাস। নিত্য সমাসে আসলে কিন্তু আমরা কোনো নিয়মের ভিতরে ফেলতে পারি না। তারপর পৃথিবী, পৃথিবী এই যে পৃথিবী মানে অবনী পরে দেখেছিলাম তাকে, অবনী পরে একটা কবিতা আছে না পৃথিবীতে, তাহলে অবনী হবে। কৌমুদি, কৌমুদি হচ্ছে যে মানে কি বলবো যে চাঁদের একটু আলো, মানে আমরা জ্যোৎস্না বলতে পারি এটাকে। যা বলা হয়নি, যা বলা হয়েছে সেটা হলো উক্ত, আর যা বলাই হয়নি সেটা হলো অনুক্ত। চন্দ্রের বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, এটা হবে লুনার বা চান্দ্র। তারপরে কোন অব্যয় বিশেষ্য সর্বনাম পদের পর যুক্ত হয়ে বিভক্তির কাজ করে, এটা হচ্ছে অনুসর্গ। অনুসর্গ যেমন হতে থেকে, যেমন রহিম হতে, রহিম থেকে দুইটা টাকা নিয়ে আসো, যে হতে থেকে চেয়ে, এগুলো কিন্তু উপসর্গ না, এগুলো হলো অনুসর্গ। এবং এগুলা শব্দ হওয়ার পরেও কিন্তু বিভক্তির মতো কাজ করতেছে, যেগুলো হচ্ছে যে বিশেষ্য এবং সর্বনামের পরে অনুসর্গ ব্যবহৃত হয়। এই বোল্ট ফ্রম the blue বিনা মেঘে বজ্রপাত, এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আমি ছেলেও বোঝাইতে পারে, মেয়েও বোঝাইতে পারে, সুতরাং এটা হবে উভয়লিঙ্গ। শিকড়, এই শিকড় কিন্তু ডায়মন্ড রনা, যে গাছের মূল দিবেন আপনি, এই শিকড় মানে কি জলকণা। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ লিঙ্গান্তর করতে হয়, যেমন নেতা নেত্রী, তারপরে দাতা দাত্রী, বাদশা বেগম। তাহলে কবিটাই কিন্তু মহিলা যুক্ত করা লাগবে, কবি মহিলা কবি। দুটি সমবর্ণের একটি পরিবর্তন, তাহলে দুটি সমবর্ণের, যেমন ধরেন শরীর, শরীর আছে না র র, তাহলে দুটো সমান বর্ণ, কিন্তু আপনি কি করবেন যে একটি মানে একটির পরিবর্তন করবে, যেমন শরীর থেকে শরীর, এরকম হলে আমরা এটাকে বলি বিষমী ভবন। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য আমরা পড়েছি 3.4, এটা কিন্তু 3.32 হবে। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ, দেখেন বৃহত্তম লেখা আছে, আবার ব আছে, বৃহত্তম ব, এখানেও ব, আবার বোলাতেও ব, তার মানে এটা কিন্তু বলা হবে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু আসলে কেন এগুলো বলি, এইগুলো বলা হচ্ছে যাতে আপনি মনে রাখতে পারেন। কোন সাময়িকী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি খ্যাত, the economist কিন্তু তাকে আয়রন লেডি হিসেবে, তাছাড়াও আমরা কিন্তু আয়রন লেডি হিসেবে জানি মার্গারেট থ্যাচারকে। 54 নম্বর বাংলাদেশ রূপপুর, বাংলাদেশ রূপপুর পারমাণবিক অবশ্যই আমাদের রাশিয়া সহযোগিতা করছে। রাশিয়া হচ্ছে যে এই পারমাণবিক অস্ত্রতে সেরা, ইভেন আমেরিকার চাইতেও সেরা। এবং দ্বিতীয় যেটা রূপপুরে পাবনাতেই তৈরি হবে দ্বিতীয় যেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটাও কিন্তু আশা করা যায় যে রাশিয়ার সাথে দেন দরবার হচ্ছে। মহাস্থানগড়, মহাস্থানগড় হচ্ছে আমরা জানি যেখানে পন্ডু সম্পর্কিত যে প্রাচীন যুগেরই পাওয়া যায় বগুড়া, সেটা কিন্তু করতোয়া নদীর তীরে অবস্থিত। 1971 সালে কিন্তু তারামন বেবি এবং সীতারা বেগম, তারামন, তারামন ইংলিশে যদি লেখেন দেখবেন 11, তার মানে 11 নাম্বার সেক্টরে সে যুদ্ধ করেছে, আর সীতারা বেগম 2 নাম্বার সেক্টরে যুদ্ধ করেছে, দুজনকে কিন্তু বীর প্রতীক দেওয়া হয়েছিল। ওয়ান গালা, দেখেন এখানে গালা লেখা, গালা থেকে মনে রাখবেন গারো, ওয়ান গালা হচ্ছে। আর তাছাড়াও চাকমাদের অনুষ্ঠান হচ্ছে বিজু। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে, বঙ্গভঙ্গ হ্রদ হয় কিন্তু 1911 সালে লর্ড হার্ডিঞ্জের সহযোগিতায়। তাছাড়া বঙ্গভঙ্গ কিন্তু শুরু হয়েছিল 1905 সালে। নিচের কোনটি কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা? অবশ্যই 6 দফা, এটা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ ম্যাগনা কার্টাকে বলা হয়। এবং এখানে কিন্তু অর্থনৈতিক যে ডিমান্ড ছিল সেটা কিন্তু 3 দফা, আর 1966 সালের 5-6 ফেব্রুয়ারি কিন্তু 6 দফা দেওয়া হয়। তাছাড়াও 23শে মার্চ 1966 সালে এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। 6 দফা সম্পর্কে ভালোভাবে কিন্তু আপনারা পড়বেন। হিজবুল্লাহ কিন্তু একটা কি গেরিলা সংস্থা, যেটা হচ্ছে অনেকটা বলে ইসলামপন্থী, যেটা মূলত লেবাননের, তবে ইরানরা কিন্তু এদেরকে সমর্থন দেয়। ইদানিং হিজবুল্লাহ নিয়ে পড়া হচ্ছে। তাছাড়া হাউথি সম্পর্কে পড়বেন, হাউথিরা কিন্তু বর্তমানে আলোচনায় আছে। জাপানের পার্লামেন্ট ডায়েট, এটা নিয়ে কথা বলার কিচ্ছু নাই। ফিফা বিশ্বকাপ পরবর্তী হবে কিন্তু আমরা জানি যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। এসডিজি কিন্তু কততম অধিবেশনে? 70তম। এটা আমরা মনে রাখতে পারি। যখন জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল 1945 সালে, বোঝার চেষ্টা করেন 45 সালে মানে কি, 45 থেকে 100 পর্যন্ত যদি হিসাব করেন আপনি পাবেন 55 বছর। আর এখন যেহেতু 2015 সালে কিন্তু এসডিজি গ্রহণ করা হয়েছে, তাহলে আরও 15 যোগ করেন তাহলে 70। এটা মনে রাখার জন্য আমরা 70 ব্যবহার করবো। থাইল্যান্ডের মুদ্রার নাম বাত, এছাড়াও তুরস্ক লিরা, তারপর হচ্ছে রিঙ্গিট হচ্ছে মালয়েশিয়া, এগুলো একটু আপনারা দেখে যাবেন, দেখবেন। 66 হচ্ছে 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার পাইছে কিন্তু নার্গিস মোহাম্মদী। তারপরে আইএমএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে কিন্তু এগুলো গঠিত হয়েছিল। এবং আইএমএফ এর সদর দপ্তর বা এই যে অর্থনৈতিক যে সদর দপ্তর, এগুলো কিন্তু ওয়াশিংটন ডিসিতে সবগুলা। জাতিসংঘের প্রথম মহাসচিব হচ্ছে ট্রিক ভ্যালি। ট্রিক মানে কি? ট্রিগার, বন্দুকের ট্রিগার। 1945 সালে প্রচন্ড বন্দুকের ট্রিগার নিক্ষেপ করা হচ্ছিল, মানে চালানো হচ্ছিল, যুদ্ধ হচ্ছিল, এভাবে মনে রাখবেন ট্রিক ভ্যালি। এছাড়া গুতেরেস কিন্তু বর্তমানের, আর হ্যামারশেল্ড কিন্তু বিমান দুর্ঘটনায় মারা যায়। উথান ছিল 1971 সালে আমাদের যখন যুদ্ধ হয় তখন কিন্তু জাতিসংঘের মহাসচিব ছিলেন। জ্বালানি তেল উৎপাদনে কিন্তু শীর্ষ ছিল একটা সময় চীন, কিন্তু এখন কিন্তু অবশ্যই যুক্তরাষ্ট্র। তারপরে লেস ফেয়ার নীতি, লেস ফেয়ার নীতি হচ্ছে মুক্তবাজার অর্থনীতির সাথে যুক্ত এবং মুক্তবাজার অর্থনীতি বাংলাদেশে চালু হয় 1991 সালে। তাছাড়া এই সময় কিন্তু ভ্যাট চালু হয় 1991 সালের জুলাই মাসে, জুলাইয়ের 1 তারিখে। ভ্যাট হচ্ছে পরোক্ষ কর। অর্থাৎ আপনারা জানেন যে আমি এগুলো সলভ করার পাশাপাশি একই সাথে আরও কি আসতে পারে সেগুলো কিন্তু সলভ করে যাই। 71 বলছে জলবায়ুর উপাদান নয় কোনটি? সমুদ্র স্রোতকে আমরা জলবায়ুর উপাদান হিসেবে ধরতে পারি না। সবজি চাষ বিদ্যাকে দেখেন, সবজি চাষ বিদ্যা মানে কি যে ভেজিটেবল আছে না, এই ভেজিকালচার হবে। এছাড়াও কিন্তু এপিকালচার সম্পর্কে দেখে যাবেন, মৌমাছি পালন সম্পর্কে। বাংলাদেশের সবচেয়ে বেশি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চল, এবং এই দক্ষিণ পশ্চিমাঞ্চল হচ্ছে কিন্তু সুন্দরবন। এই সুন্দরবন থাকার কারণে আমরা সহজে মনে রাখতে পারবো সেখানে ভূমিকম্পর ঝুঁকি একটু কম আছে। এছাড়াও প্লাটিলেটের বাংলা যদি জানতেন অনুচক্রিকা, অনুচক্রিকা কি করে? অনুচক্রিকা তো রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে। কম্পিউটার থেকে কম্পিউটার, এটা কিন্তু ইন্টারনেট, এটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। ম্যাথগুলো আমি সলভ করেছি, কিন্তু আসলে এখন বিস্তারিত ব্যাখ্যা করার সময়টা খুবই কম, আমি শুধু অ্যান্সারগুলো দাগ দিচ্ছি। এটা হবে 35, এছাড়াও 77 হবে কিন্তু এটা 75। আমি অবশ্যই এগুলো সলভ করে দিব এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেটা 2 দিন বা 3 দিনের মাঝেই। কাফি ও খালিল, এটা কিন্তু 6 হবে। আমি শুধু এগুলো অ্যান্সার করে যাচ্ছি, পরবর্তীতে অবশ্যই আমি এগুলো ব্যাখ্যা করে আপনাদের সামনে প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। এটা হবে 200। তারপরে 81-তে দেখা যাচ্ছে যে এটা কিন্তু 33, আমি শুধু এটা দাগিয়ে যাচ্ছি। এরপরে এই যে এটা হবে কিন্তু 2। তারপরে এইটা দেখেন, এই যে 83 নাম্বার, 83 নাম্বার অনেক বড় একটা ম্যাথ, ভাগশেষ উপপাদ্যতে করা লাগে, কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন এখানে সবগুলোই যোগ আসছিল, সুতরাং এখানে এটা যদি উৎপাদক বিশ্লেষণ করেন আপনাদের সেই রাশিগুলোতেও সবগুলো যোগ থাকবে। তো এখানে দেখেন তো এখানে বিয়োগ, এখানে বিয়োগ, এখানে বিয়োগ, তো কোনোটাই তো হবে না, হবে যে উপরটা, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। 84 নাম্বার খুবই সহজ ছিল, এটা কিন্তু এই শুধু A square plus B square সূত্র বসাইলে কিন্তু হয়ে যেত। 18 নাম্বারটাও কিন্তু সহজ ছিল, দেখেন এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই, এখানে কিন্তু আসবে একটা এক্স প্লাস ওয়াই, সুতরাং একটা আসবে এক্স প্লাস ওয়াই এবং 18, 24 এবং 32-এর লসাগু আসবে 2, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। এবার আসেন এই যে 86টাও কিন্তু আমরা খুব সহজেই মেলাতে পারি, এটা হবে 81। তারপরে 87 নাম্বারও সহজ ছিল, এটা হবে অ্যান্সার 1 হবে। তারপরে 88 নাম্বার লগের, এটা কিন্তু ক নাম্বার অ্যান্সার হবে 0.01। এছাড়া 89টা কিন্তু একটু কঠিন ছিল, আমি এটা আপনাদের করে দেবো, এখন আপাতত আমি শুধু রাইট অ্যান্সারটা দাগিয়ে যাচ্ছি। 90 নাম্বারের ম্যাথটা কিন্তু এটা হবে ক। তারপরে 91 দেখেন 30 আর 60 যদি যোগ করেন 90, তাহলে দুইটা কোণ মিলে 90 হলে আরেকটা কোণ অবশ্যই 90 ছিল, তার মানে সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত দেখেন যে কোনো দুই বাহুর উপর স্কোয়ার করলে এবং অপর বাহুর উপর স্কোয়ার করলে সমান পাবেন, সুতরাং ক হবে কিন্তু রাইট অ্যান্সার। 92 বলছে যে কোনো বৃত্ত, দেখেন এখানে কিন্তু বলছে কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ নিয়ে সমস্যা, এটাও কিন্তু খুব সহজে আপনি সলভ করতে পারতেন। 93টা কিন্তু এটা হবে 1, কেন আমি সেটা ব্যাখ্যা পরবর্তীতে করবো, আগেই বলেছি। 94টা বলছে যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে 4 সেন্টিমিটার, এটা কিন্তু 6 হবে, আমি এগুলো ব্যাখ্যা পরবর্তীতে করবো, বারবার বলেছি। এবং এটা 95টা কিন্তু 128 বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যেটা। এছাড়া বৃত্তের কোনো উপচাপে, উপচাপ মানে হচ্ছে যে চাপটা ছোট আর অধিচাপ মানে যে চাপটা বড়, তো সেটা কিন্তু স্থূলকোণ হয় একটা, উপচাপে হয় স্থূলকোণ, যেটা ছোটতে হয় বড় কোণ আর বড়তে হয় ছোট কোণ, এটা কিন্তু মনে রাখবেন। 97টা বলছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এটা আসলে কিন্তু 60 হবে অ্যান্সার। তাছাড়াও এটা যদি আপনি মিশ্র অনুপাতে প্রকাশ করেন, তিনটা অনুপাত দেখেন এই যে এখানে আমি করেছিলাম আর কি, যাই হোক আমি এখন ব্যাখ্যা করতেছি না, এটার অ্যান্সার হবে 7:10। এছাড়াও 99টা দেখেন, 99টা কিন্তু বলছে যে এর রাশিটির সর্বোচ্চ মান কত, এখানে কিন্তু বলা হয়নি যে কয়টা সমাধান আসবে, কয়টা সমাধান বা কয়টা বীজ আসবে, তখন কিন্তু দুইটা আসতো, এখানে যেহেতু স্কোয়ার আছে, কিন্তু বলা হচ্ছে এর মান সর্বোচ্চ হয় কখন, আপনি দেখেন -1 বসায় দেখেন সর্বোচ্চ আসে কিনা, -2 বসায় দেখেন এক্স এর মান সর্বোচ্চ আসে কিনা, -3 বসায় দেখেন, -4 বসায় দেখেন, অবশ্যই -3 বসালে এই রাশির মানটা সর্বোচ্চ আসবে। 100 নাম্বার, 100 নাম্বারটা কিন্তু রাইট অ্যান্সার হবে খ নাম্বার। তো বন্ধুরা ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আপনারা মিলিয়ে দেখেন, মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হতে পারে কোনোটা, যদি কোনোটা ভুল হয়ে থাকে আপনারা সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, এবং খুব শীঘ্রই আমি পুরোপুরি ডিটেলস এগুলোর ভিডিও নিয়ে আসতেছি। সেই সাথে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।